আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান আমি শিখাবো, যে সমাধানটি শেখার মাধ্যমে আপনারা আপনাদের তথ্য প্রযুক্তি বইয়ের বেশিরভাগ অঙ্ক আপনারা শিখতে পারবেন। এখন সমাধানটি কি সেটা আমি আপনাদের বলি। কিভাবে আমরা ডেসিমাল নাম্বার থেকে আমরা বাইনারিতে রূপান্তর করব, ডেসিমাল থেকে আমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করব, এই বিষয়টা আমি আপনাদেরকে শেখাবো। প্রথম অর্থাৎ বাংলা এটাকে বলে দশমিক। দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব আপনারা একটু খেয়াল করবেন। প্রথমত শিক্ষার্থী আমি আপনাদের বলি, যেমন ধরেন আমি এখানে 75 একটা দশমিক সংখ্যা নিলাম, এটার বেস হলো 10, তারপর এটাকে আমরা এখানে বাইনারিতে রূপান্তর করব। এখন এই রূপান্তরটা করতে হলে আমাদের যে কাজটি করতে হবে, আমি আপনাদের স্বাভাবিকভাবে আপনাদেরকে এই 75কে ভাগের নিয়মটা আমি আপনাদের দেখাবো। প্রথমত আপনাদেরকে আমি বলি, দশমিক সংখ্যা পদ্ধতি থেকে যদি আমরা বাইনারি করতে চাই, দশমিক সংখ্যা পদ্ধতি থেকে যদি আমরা বাইনারি করতে চাই, তাহলে আমাদের পূর্ণ অংশকে 2 দ্বারা ভাগ করতে হয়। এটা একটা পূর্ণ অংশ। যেমন ধরেন আমি যদি আবার এরকম লিখি যে এখানে 75.25, তাহলে আমরা এখানে পেয়ে গেছি দুইটা পার্ট। একটা হলো আমাদের 75 হলো এটা পূর্ণ অংশ, আর 0.25 এটা হলো ভগ্নাংশ। এখন আমাদের এই পূর্ণ অংশকে আমরা 2 দ্বারা ভাগ করব আর ভগ্নাংশকে আমরা 2 দ্বারা গুণ করব। পূর্ণ অংশকে আপনারা মনে রাখবেন, যদি দশমিক সংখ্যা পদ্ধতি থেকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, দশমিক সংখ্যা পদ্ধতি থেকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, তাহলে পূর্ণ অংশকে আমরা 2 দ্বারা ভাগ করব আর ভগ্নাংশকে আমরা 2 দ্বারা গুণ করব। পূর্ণ অংশকে 2 দ্বারা ভাগ আর ভগ্নাংশকে 2 দ্বারা গুণ। এখানে 75কে আমি 2 দ্বারা ভাগ করব আর এখানে 0.25কে 2 দ্বারা এখানে গুণ করব। যাই হোক, এবার আমরা 75-এর যে ভাগ সেটা আমি আপনাদেরকে দেখাই, আপনারা মনোযোগ সহকারে খেয়াল করবেন। আমি দীর্ঘ মানে কিভাবে আমি আপনাদেরকে এই প্রক্রিয়াটা আমি আপনাদের শিখাই। প্রথমত আমরা এখানে 75কে যদি আমরা এখানে 2 দিয়ে যদি আমরা ভাগ করি, আপনারা একটু খেয়াল করবেন যে 2 দিয়ে ভাগ করার ফলে আপনি বলেন 2 75-এর মধ্যে কতবার যায়?
আপনাদেরকে বলি, যদি এখানে বিজোড় সংখ্যা থাকে তাহলে আপনারা এক কমায় নেবেন, ভাগটা করার সময় এক কমায় নেবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এখানে 75-এর আমি 74 আমি লিখলাম, তাহলে ভাগ হলো 2, 2, তাহলে এখানে দেখেন কত আসলে 37, তার মানে 37 বার গেল। তাহলে সেই জায়গায় আমরা এখানে লিখবো, আমরা এখানে 37 বার যাই ভাগ, ডাইরেক্ট ভাগ করলে 37 বার, 37 বার যদি আমরা ভাগ করি, 37 বার দেয় 75-এর মধ্যে 2, তাহলে এখানে হবে আমাদের হলো 74, অর্থাৎ হলো 74 হলো, ভাগশেষ থাকলো 1। কারণ আমি আপনাদের বলি, আমরা কোনো দশমিক অংশের দিকে আমরা যাব না। তার মানে 75কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে 37 বার গেল, এই ভাগফল হলো 37 আর ভাজক হলো 2, তাহলে ভাগফল আর ভাজক গুণ করে আমরা 74 পেয়েছি, ভাগশেষ কত 1। এবার আমি আপনাদেরকে বলি, আবার আমরা 37কে আমরা 2 দিয়ে ভাগ করব। 37কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে বলেন এটাও তো বিজোড়, তাহলে এর থেকে এক কমায় নেন। বিজোড় হলেই আমি আপনাদের বলেছি যে আমরা এক কমায় নিব, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে এক আমরা কমায় নিব। তাহলে ধরেন 36, 36কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, এখানে 18 হবে। যাই হোক, তাহলে এখানে 18 বার যাবে, ডাইরেক্ট ভাগ করে ফেললাম, তাহলে 18 দুগুণে এই ভাগফল আর এই ভাজক গুণ করে 18 দুগুণে 36, তাহলে এখানে আমাদের ভাগশেষ রইল কত 1। একইভাবে এখন আবার আমরা 18কে ভাগ করব। 18কে যদি ভাগ করি 2 দিয়া, তাহলে 2 18-র মধ্যে যায় 9 বার, তাহলে 9 দুগুণে 18, তাহলে আমাদের ভাগশেষ কত 0। আমি আপনাদেরকে একটা মেসেজ দেই, যদি আমাদের বিজোড় সংখ্যা থাকে তাহলে ভাগশেষ 1 হবে, ফল যাই হোক ভাগশেষ 1 হবে। দেখেন 75-এর ক্ষেত্রেও 1 হয়েছে, এখানে 37-এর ক্ষেত্রেও 1 হয়েছে, কিন্তু আবার দেখেন 18 জোড়, সেই জন্য ভাগশেষ 1। এখন যদি শিক্ষার্থী আমরা যদি 9-এর যদি আমরা ভাগ করি 2 দিয়া চারবার যাবে, তাহলে 4 দুগুণে কত 8, ভাগশেষ 1। দেখেন বিজোড়, সেই জন্য 1। আবার আমরা যদি এখন 4-এরও যদি ভাগ করি তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 2 দুগুণে 4, তাহলে 2 দুগুণে 4 ভাগশেষ 0। বলবেন এইভাবে আমরা কতক্ষণ পর্যন্ত আমরা ভাগ করব সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। এরপরে আবার 2কে ভাগ করব, 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2 2-এর মধ্যে যায় একবার, তাহলে 2 ওকে 2 ভাগশেষ 0। এবার শিক্ষার্থী একেরে ভাগ করব। এখানে একটা মজার বিষয় আপনারা একটু খেয়াল করবেন, যদি আমাদের ভাজকের চেয়ে ভাজ্য যদি ছোট হয়, ভাজকের চেয়ে ভাজ্য যদি ছোট হয়, আপনারা সবাই একটু খেয়াল করবেন, ভাজকের চেয়ে ভাজ্য ছোট হলে, কারণ ভাজক হলো এখানে 2 আর ভাজ্য হলো 1 বা 1, একের যদি 2 দিয়ে ভাগ করি আমরা, তাহলে দেখেন 1কে যদি 2 দিয়ে ভাগ করি আমাদের 1 ভাগ 2, দেখেন শুরুতে 0 আসছে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই ঘরে আমরা 0 বসাবো, তারপরে 0 আর 2 গুণ করে 2 0 0, তার মানে ভাগশেষ 1। তাহলে শিক্ষার্থী এখানে বিষয়টা আমি আবার বলি আমি আপনাদের, আপনারা বলেন তো যেখানে এটা আমরা কিভাবে লিখেছিলাম, কারণ এই ভাগফল আর এই ভাজক, ভাগফল আর ভাজক গুণ করে আমরা 8 লিখেছি, তাহলে 9 থেকে 8 বিয়োগ করে 1 হয়েছে। সেই জন্য আমি আপনাদের বলি এখানে 2 দিয়ে যদি আমরা একের ভাগ করি তাহলে আমাদের ফল হবে 0, তাহলে 0 আর এখানে 2 গুণ করে 0, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে তো 1ই থাকে। তাহলে আমরা একটা সিদ্ধান্ত এখানে নিব, যদি আমাদের ভাজকের চেয়ে বাহ্য যদি ছোট হয়, বাহ্য তো 1, 1 ছোট, সেই জন্য আপনি এখানে ফল 0 লিখবেন আর ভাগশেষ লিখবেন বাহ্য নিজেকেই। যেমন আমি আপনাদের আরেকটা উদাহরণ আমি আপনাদের দিতে পারি, 3 দিয়ে যদি আমি 2 এর ভাগ করি, দেখেন এই যে 3 ভাগ করলো 3, দেখেন শুরুতে 0 আসছে, শুরুতে 0 আসছে। এই জন্য ভাজকের চেয়ে বাহ্য যদি ছোট হয় তাহলে ফল 0 হবে, তারপরে 2 3 0 0 এখানে হবে 2। তাহলে আমরা মনে রাখবো ভাজকের চেয়ে বাহ্য ছোট হলে ফল 0 আর ভাগশেষ হবে বাহ্য নিজে। আমি একটু সামারিটা আমি আপনাদের আবার বলি। প্রথমত আমরা 75কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, 75-এ আমি 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করতে যেয়ে তাহলে 75-এর মধ্যে 2 কয়বার দেয়? 37 বার। তাহলে 37 আর 2 গুণ করে হলো 74, ভাগশেষ হলো 1। আবার আমরা 37কে যদি 2 দিয়ে ভাগ করি, 37-এর মধ্যে 2 যায় 18 বার, তাহলে 18 দুগুণে 36, ভাগশেষ হলো 1। আবার শিক্ষার্থী এখন 2 দিয়ে যদি আমরা 18কে ভাগ করি তাহলে 9 বার দেয়, তাহলে 9 দুগুণে 18, 18 18 মিলে গেছে, ভাগশেষ 0। পরে আবার আমরা যদি এখন 2 দিয়ে যদি 9কে ভাগ করি তাহলে 4 বার যায়, তাহলে 4 দুগুণে 8, ভাগশেষ হলো 1। এবার দেখেন 2 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি তাহলে 2 দুগুণে 4, তাহলে 4 4 মিলে গেছে 0। এরপরে 2 দিয়ে যদি আমরা 2 এর ভাগ করি তাহলে একবার দেয়, 2 একে 2, ভাগশেষ হলো 0। এখন একের যদি 2 দিয়ে ভাগ করেন তাহলে 0 হয়, তাহলে 2 0 0, ভাগশেষ কত?
1। তাহলে তার মানে আমরা মনে রাখবো ভাজ্য যদি ভাজকের চেয়ে ছোট হয়, যাকে ভাগ করব সেটা ছোট হলে ফল 0 হবে আর ভাগশেষ হবে 1। আর যতক্ষণ না পর্যন্ত ফল 0 হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগটা করতে হবে। এখন শিক্ষার্থী বলবেন, স্যার আমাদের পরীক্ষার খাতায় কি এভাবে অঙ্ক করতে হবে? না, এখন পরীক্ষার খাতায় আমরা কিভাবে লিখব সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি এটা জাস্ট আপনাদের একটা ডেমো আপনাদের শেখার জন্য আমি দিয়েছি। এখন পরীক্ষার খাতায় আমরা কিভাবে লিখব সেটা বলি। এই যে 75 বা 75কে এইভাবে লিখবো আমরা, লিখে এখানে 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2 75-এর মধ্যে যাবে 37 বার, আর তাহলে 37 দুগুণে 74, 75 থেকে 74 বিয়োগ করে কত থাকবে? 1। এই যে দেখেন যেই লেখাটা লিখেছি সেইটাই, এই যে ফল হলো 37 আর ভাগশেষ হলো 1, এটা আমরা হাইফেন দিয়ে লিখব। এবার শিক্ষার্থী আবার যদি আমরা এখানে 2 দিয়ে যদি 37-এ যদি ভাগ করি তাহলে কত হয়েছিল? ফল হয়েছিল 18 আর ভাগশেষ হয়েছিল 1। তাহলে এখানে 2 37-এর মধ্যে 18 বার যাবে আর ভাগশেষ হবে 1। কেন? কারণ এই 18 দুগুণে 36, তাহলে 37 থেকে 36 বিয়োগ করে 1 হবে। এরপর এবার শিক্ষার্থী এখন আবার যদি 2 দিয়ে আমরা 18কে ভাগ করি, 2 দিয়ে যদি 18কে ভাগ করি তাহলে এখানে হবে 9, কারণ এই যে আমরা পেয়েছিলাম 9 আর ভাগশেষ 0। কেন? কারণ 9 দুগুণে 18, তাহলে 18 থেকে 18 বিয়োগ করে এখানে হবে 0 হবে। এরপরে আবার আমরা এখানে 2 দিয়ে যদি 9রে ভাগ করি, 2 দিয়ে 9রে যদি ভাগ করি তাহলে যাবে কয়বার? 4 বার। তাহলে 4 বার গেল, তাহলে 4 দুগুণে কত? 8, তাহলে 9 থেকে 8 বিয়োগ করে থাকবে হলো 1। এরপরে আবার আমরা 2 দিয়ে এই যেখানে ভাগ করেছিলাম 4-এর, তাহলে দুইবার গেছে, তাহলে দুইবার, তাহলে 2 দুগুণে 4, 4 থেকে 4 বিয়োগ করে 0। পরে দেখেন আবার 2 দিয়ে আমরা 2-এর ভাগ করেছিলাম, ফল ছিল 1 আর এখানে 0। কেন? কারণ 2 ওকে 2, 2 থেকে 2 বিয়োগ করে তো 0ই হয়। পরবর্তীতে আবার আমরা 2 দিয়ে ভাগ করেছিলাম, 2 দিয়ে যদি আমরা 1-এর ভাগ করি তাহলে এখানে আমি আপনাদের দেখাইছিলাম ফল 0 ভাগশেষ 1, তাহলে ফল 0 লিখব আর ভাগশেষ 1 লিখব। এইভাবে শিক্ষার্থী আমরা পরীক্ষার খাতায় লিখব। এখন উত্তরটা লিখব কিভাবে? আমরা এই নিচের দিক থেকে আমরা উপর দিকে উঠাব, যে 1 0 0 1 0 1 1। তার মানে এখানে আমরা লিখব 75কে আমরা এখানে দশমিক লিখলাম, লেখার পর নিচ থেকে সবসময় উপর দিকে যাবেন, 1 0 0 1 0 1 1, এখানে আমরা 2 লিখে দেব। এটা হয়ে গেল আমাদের বাইনারি থেকে দশমিক। তবে শিক্ষার্থী, আমি আপনাদের দুই তিনটা অঙ্ক দিব, আপনারা আমাকে করে দেখাবেন। 69, এটার দশমিক থেকে আপনারা বাইনারি করবেন। তারপরে এখানে ধরেন 90 দিলাম, এটার দশমিক থেকে আপনারা বাইনারি করবেন। এটা বাইনারি করে আপনারা এখানে আপনাকে আমাকে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে ছবি পাঠাবেন, 01609781125। তবে শিক্ষার্থী, এই প্রক্রিয়াটা যদি আপনারা পারেন তাহলে আপনারা যে কোনো অঙ্কের আপনারা সমাধান করতে পারবেন। আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব যাতে করে আপনারা উপকৃত হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য সুস্থ থেকে কাজগুলো করে দিতে পারি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।